তোর এই অবস্থা কে করেছে আমাকে বল। আমার ছেলের গায়ে হাত দিছে এমন কলিজা এই শহরের কার আছে?
বাদ দাও না, তুমি বেঁচে থাকতে অনেক কিছুই তো হয়ে গেছে, তাই না?
তোর গায়ে কে হাত দিছে খালি একবার বল, বাকিটা আমি দেখছি। বল।
বলেন মা কবুল।
আরে বলো না কবুল, আমি তো সে কখন বলে ফেলাইছি, বলে ফেলো।
আমি কবুল বলবো না,
মা কবুলটা ক।
বলবো না। আমি ওনাকে বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না, মিনস নো।
তোরে আজকে আমি।
তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা, এই জাহাঙ্গীর আমার সহজ সরল ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে। তোমরা আইছো, খুব ভালো হয়েছে, আমার বাঁচাও বাবা।
ভাবির সাথে বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিছোস। এর আগে কত টাকা নিছোস তুই মনে আছে? টাকা কই?
বাবা, তোমার কি এতটুকু লজ্জা করে না?
একটা মানুষ এত।